হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি সাতক্ষীরা জেলার দেবহাটা থানাধীন অবস্থিত রূপসী ম্যানগ্রোভ ফরেস্ট। এটা সাতক্ষীরার অন্যতম একটা সৌন্দর্যের লীলাভূমি বলতে পারেন। এখানে এক সাইডে হচ্ছে রূপসী ম্যানগ্রোভ ফরেস্ট, আর এক সাইডে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। এই যে ইছামতি নদী, ইছামতির নদীর ওপারে হচ্ছে ইন্ডিয়া। সব মিলায়ে একটা সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, যা আপনি ফ্যামিলি সহ এখানে এসে টাইম পাস করতে পারবেন। আপনার পিকনিক যাবতীয় মানে অবসর সময়টা এখানে কাটাতে পারবেন। সাতক্ষীরা থেকে আসতে দূরত্ব হচ্ছে বিশ থেকে পঁচিশ কিলোমিটার। আপনার দেড় থেকে দুইশো টাকার মধ্যে আপনি এখানে আসতে পারবেন।